মালদ্বীপ পৃথিবীর এক অতি পরিচিত দ্বীপপুঞ্জ, যার স্বচ্ছ সমুদ্র, নীল জলরাশি, সাদা বালুকা সৈকত পর্যটকদের কাছে প্রিয় গন্তব্য। কিন্তু এমন এক অন্ধকারে ভবিষ্যতের অপেক্ষা করছে মালদ্বীপের জন্য, যা তাকে পঁচাত্তর বছরের মধ্যেই পৃথিবী থেকে বিলীন করে দিতে পারে। বিজ্ঞানীরা আশঙ্কা প্রকাশ করছেন, যদি বর্তমানে জলবায়ু পরিবর্তন ও মহাসাগরের উচ্চতা বাড়তে থাকে, তাহলে মালদ্বীপ বিশ্ব মানচিত্র থেকে হারিয়ে যাবে। মালদ্বীপের হাজার হাজার দ্বীপের মধ্যে ছাব্বিশটি অ্যাটল তৈরি করেছে, যার অধিকাংশই সমুদ্রতল থেকে এক মিটার উচ্চতার অবস্থান করছে। আর এই উচ্চতা সমুদ্রের পানির স্তর বৃদ্ধির জন্য অত্যন্ত বিপজ্জনক। বৈশ্বিক উষ্ণতার বৃদ্ধির কারণে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, যা গলে যাচ্ছে আর্কটিক অঞ্চলের বরফ, ফলে সমুদ্রের উচ্চতা বাড়ছে। যদি এভাবে সমুদ্রের উচ্চতা বৃদ্ধি পায়, তাহলে মালদ্বীপের অস্তিত্ব হুমকির সম্মুখীন হবে। জাতিসংঘের জলবায়ু বিষয়ক প্যানেল জানিয়েছেন, বর্তমানে ট্রেন্ড অনুযায়ী আগামী সপ্তাহের মধ্যেই সমুদ্রস্তর এক মিটার পর্যন্ত বাড়তে পারে। এমন পরিস্থিতিতে মালদ্বীপের মধ্যে সমুদ্রতল থেকে অত্যন্ত নিচু দ্বীপপুঞ্জগুলো সম্পূর্ণভাবে ডুবে যেতে পারে। বিশেষজ্ঞরা জানান, যদি জলবায়ু পরিবর্তন রোধ করা না যায়, তবে মালদ্বীপের দ্বীপগুলো আগামী পঁচাত্তর বছরের মধ্যে একে একে বিলীন হতে শুরু করবে। মালদ্বীপের এক দুশোটিরও বেশি দ্বীপের বাসিন্দারা প্রধানত মাছ ধরা, পর্যটন এবং বৃত্তির উপর নির্ভরশীল। পর্যটন এবং কৃষির উপর নির্ভরশীল। মালদ্বীপের একাধিক দ্বীপের বাসিন্দারা তাদের দৈনন্দিন জীবনযাত্রা সম্পূর্ণভাবে সমুদ্রের উপর নির্ভরশীল। কিন্তু সমুদ্রের উচ্চতা বৃদ্ধি ধীরে ধীরে এই আয়ের উৎসগুলোকে হুমকির মুখে ফেলেছে। পানির উচ্চতা বেড়ে গেলে মাছ ধরা এবং কৃষিকাজের উপর নেতিবাচক প্রভাব পড়বে এবং এর ফলে লাখ লাখ মানুষের জীবনযাত্রা বিপর্যস্ত হবে। বিশ্বের অন্যতম প্রিয় পর্যটন গন্তব্য মালদ্বীপ, কিন্তু এই পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে পর্যটকদের আগমন হ্রাস পাবে। মালদ্বীপের পর্যটন শিল্পের উপর আঘাত আসবে, যা দেশের অর্থনীতিতে বিশাল ধাক্কা দিতে পারে। সমুদ্রস্তরের উচ্চতা বৃদ্ধি হচ্ছে মূলত গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে। তাপমাত্রার এই বৃদ্ধি মেরু অঞ্চলে বরফ এবং হিমবাহ গলানোর সাথে সাথে সমুদ্র তাপমাত্রা বৃদ্ধি করছে। ফলস্বরূপ সমুদ্রের স্তর বৃদ্ধি পাচ্ছে, যা সমুদ্র তল থেকে নিচু দ্বীপপুঞ্জগুলোর জন্য বিপজ্জনক। মালদ্বীপ সরকার এই পরিস্থিতি নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে কথা বলেছে। মালদ্বীপের সাবেক প্রেসিডেন্ট আবদুল্লাহ ইয়ামিন বলেছেন, তারা তাদের দেশকে রক্ষা করতে চায়, এজন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা চেয়েছেন তিনি। মালদ্বীপের কিছু স্থানীয় বিজ্ঞানী ও পরিবেশবিদ জানিয়েছেন, দেশটির বাসিন্দারা স্থানান্তরের জন্য পরিকল্পনা তৈরি করা হচ্ছে। তারা সম্ভাব্য স্থানান্তর গন্তব্য হিসেবে দক্ষিণ ভারত ও শ্রীলঙ্কাকে বিবেচনা করছে। Bangla Affairs news desk.